ধর্ম নয় মানবতা সম্প্রীতির বার্তা ছড়ালেন বড়ুয়ার তৃণমূল নেতা মাহে আলম সম্প্রীতির বার্তা দিতে মুর্শিদাবাদের বড়ুয়া ব্লকের তৃণমূল নেতা মাহে আলম দেখালেন সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়েও তিনি বছর বছর ধরে হিন্দু ভাই বোনেদের সঙ্গে ভাইফোঁটা উৎসব পালন করে আসছেন যা আজ এক অনুকরণীয় অভিনব উদাহরণ এবছর সেই ঐতিহ্য বজায় রেখে ভাই ফোটার দিনে আলম পৌঁছে যান গ্রামের বৈশাখী চৌধুরীর ও কুমকুম অধিকারীর বাড়িতে হাতে ছিল মিষ্টির প্যাকেট ভালোবাসার উপহার আর আন্তরিকতার হাসি বোনেরা ভাইকে ফোঁটা দিয়ে আশীর্বাদ করেন আর ভাই ফিরিয়ে দেন ভালোবাসা ও উপহার মিলেমিশে এক মানবতার উৎসবের রূপ নেয় মুহূর্তটি আজকের সমাজে যেখানে বিভেদের রাজনীতি মাথাচারা দিয়ে উঠেছে সেখানে মাহি আলমের এই ছোট্ট উদ্যোগী যেন বড় বার্তা ধর্ম নয় সম্পর্কই আসল বড়ুয়ার এই দুই বোনের ঘরে ফুটে উঠল বাংলার প্রকৃত চিত্র ভালোবাসা ভাতৃত্ব ও ঐক্যের বাংলা হয়তো না ধর্মটা হয়তো মুসলিম হতে পারেন জাতিকে কিন্তু আমাদের আমাদের নিজের নিজের এক এক মায়ের পেটে যেমন বড় হয়ে এক মায়ের পেলে ফোলে যেমন বড় হয় আমরা ভাই বোন সেই হিসাবে আমরা ওনাকে দিচ্ছি আমার বড় দাদা উনি ওনাকে আজকে দীর্ঘদিন ধরে আমরা ফোঁটা দিচ্ছি এবং ফোঁটার মিনিমাম এক মাস দুর্গা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওনাকে কতক্ষণে আশাতেই থাকি যে উনি কতক্ষণে বলবেন যে আমি তোর বাড়িতে ফোঁটা নিতে যাব এই আশাতেই আমরা সবসময় থাকি এবং ফোঁটা দিয়ে আমি খুবই গর্বিত হয় ওনাকে যে আজকের দিনে আমার বড় দাদা যে আমার পাশে থাকবে যেটুকু পারি উপহার সমগ্রহ করে ওনাকে একটা ফোঁটা দেওয়ার জন্য সারা বছর বসে বসে থাকি যে কবে আমার দাদা আমার কাছে এসে ফোঁটা নেবেন এবং ফোঁটা দিয়ে আমি খুবই আনন্দিত পাই যে এই দিনে আমার দাদা আমার কাছে শত কাজ ছিলেও আমার কাছে আমার দাদা ফোঁটাটা নিতে এসেছেন এইটুকুই আমার বলা যেহেতু উনি আমার বড় দাদা সেটুকুনি যে উনি আমার সবসময়তেই আমি ওনাকে নিজের মানে ভাই দাদা সবকিছুই কিছুই আমি আমার বড় দীর্ঘ সময় থেকে বাস্তবিতে আমার বোন বৈশাখী চৌধুরী এবং এই বড়োয়া টুয়ের কচিপাড়া গ্রামের কুমকুম অধিকারী আমার এই বোনের বাড়িতে আমি প্রতি বছরই ফোটা নিতে আসি এবং ফোটা নিয়ে আজকের দিনটা অতি আনন্দ পাই যেহেতু বন্ডা ফোন করে যে ফোটা দেওয়ার সময় যখন দুর্গা পুজো পার হয় তারপরেই বন্দা ফোন করে যে ভাই ফোটা নিতে কবে আসবেন কখন আসবেন কোন টাইমে আসবেন এই যে একটা ব্যাপার প্রতি বছরই তাই বোনদের বাড়িতে আজকের দিনটা বিশেষ করে ফোটা নিতে আসি এবং নিজেকে খুব গর্ববোধ মনে করি এবং আনন্দ পাই কারণ আমি একজন মুসলিম ঘরের সন্তান হয়েও আমাকে আমার হিন্দু বন্ধা যেভাবে তারা নিজের দাদার মতন ভাইয়ের মতন তারা যেভাবে ফোটা নেওয়ার জন্য আমাকে ফোন বা আমার সঙ্গে দেখা করে কথা বলে যে ভাই ফোঁটা কখন যাবে কোন টাইমে যাবে এই যে একটা ব্যাপার দীর্ঘ সময় থেকে হয়ে আসছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব সময় বলে থাকেন একটা কথা যে ধর্ম যার যার উৎসব সবার আমরা সেই বাণীতেই নেত্রীর বাণীতেই আমরা বিশ্বাস ঠিক আজ একইভাবে যখন বাস্তবে আমার বোন প্রথমে বৈশাগী চৌধুরীর বাড়িতে আমি ফোঁটা নিয়েছি তারপরে আমি এখানে এসে পটিপাড়া গ্রামে আমার আর একটি বোন কঙ্কুম পড়ে বিউরো রিপোর্ট চেতনা নিউজ